তুই হ্যাঁ হ্যাঁ ভাই ওটা
भारत माता की, भारत माता की, वंदे मातरम,
গোটা বাংলাদেশে ইসকন তৈরি করবো।
জয় শ্রীরাম,
আমাদের পাড়ার ছেলে।
বন্দে মাতরম। আজ মালদার বৈষ্ণবনগর থানার অন্তর্গত সুখদেবপুর গ্রাম সংলগ্ন বর্ডার এরিয়াতে বাংলাদেশের বিজিবির সাথে আমাদের ভারতের বিএসএফের এক তুমুল উত্তেজনার সৃষ্টি হয় এবং বিএসএফকে স্থানীয় গ্রামবাসীরা সহযোগিতা করে এবং তারপর সেই বাংলাদেশিরা বাপ বাপ করে চিৎকার করতে করতে লুঙ্গি ভাঁজ করে হাতে স্যান্ডেল নিয়ে দৌড়ে পালিয়ে যায়।
বহরমপুর জেলে বসে ষড়যন্ত্রের ছক কষেছিল খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে ধৃত জামাত জঙ্গি তারিকুল ইসলাম। জেলে থাকাকালীনই আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিদের সঙ্গে তার যোগাযোগ তৈরি হয়। বহরমপুর জেলেই খোলা হয়েছিল জঙ্গি প্রশিক্ষণের পাঠশালা। নানা মহলে প্রশ্ন উঠছে, বহরমপুর জেলে বসে জামাত জঙ্গি যে ষড়যন্ত্রে লিপ্ত, অসম পুলিশের এসটিএফ অভিযানের আগে পশ্চিমবঙ্গের পুলিশ কেন জানতে পারেনি?
জেলের ভেতরে বসেই নাশকতার ছক কাটছিল 2015 সালে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে অভিযুক্ত তারিকুল ইসলাম। সে জেলের ভেতরে বসেই নাশকতার ছক কাটছিল এই এবিটি জঙ্গিদের সাথে, আনসারুল্লাহ বাংলা টিম। এই আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিদের সাথে সম্পর্ক করে জেলের ভিতরে বসেই পশ্চিমবঙ্গের মাটিতে বহরমপুরের জেলে বসে সে ভারতবর্ষে নাশকতার ছক কাটছিল। বন্ধুরা, পরিস্থিতি আমরা দেখতে পারছি কীরকম। বাংলাদেশের পরিস্থিতি আর পশ্চিমবঙ্গের পরিস্থিতি কোনো অংশেই কম নয়। এই তারিকুল ইসলামকেই গতকাল আসাম এসটিএফ এবং পশ্চিমবঙ্গ এসটিএফ জেরার জন্য নিজেদের হেফাজতে নিতে যায় এবং তাকে গতকাল কোর্টেও তোলা হয়। এই যে 2015 সালের খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে অভিযুক্ত তারিকুল ইসলাম যে 2015 সাল থেকে প্রায় 10 বছর ধরে বহরমপুর জেলে বন্দী রয়েছে, এর সাথে যে আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিদের সম্পর্ক, এটি জেলের ভিতরেই গড়ে উঠেছিল গোয়েন্দা সংস্থার গোয়েন্দার অধিকর্তারা বলছেন। গোয়েন্দার অধিকর্তারা বলছেন এই যে তারিকুল ইসলাম, সে জেলের ভিতরেই একটি মাদ্রাসা খুলে বসেছিল, সেখানে জঙ্গি প্রশিক্ষণ শিবির তৈরি করে ফেলেছিল জেলের ভিতরেই। পশ্চিমবঙ্গের মাটিতে বসেই, পশ্চিমবঙ্গের বহরমপুরের জেলে বসে এই তারিকুল ইসলাম জঙ্গি সংগঠন তৈরি করছিল। ভাবুন, প্রশ্ন হচ্ছে এখানে যে এই তথ্যটি ছিল আসাম পুলিশের এসটিএফ এর কাছে, পশ্চিমবঙ্গ পুলিশের কাছে কোনো খবর ছিল না। আসাম পুলিশের এসটিএফ পশ্চিমবঙ্গ পুলিশকে এই তথ্যটি দেয় এবং তারপর পশ্চিমবঙ্গ পুলিশ জানতে পারে। এবং এই যে জঙ্গি গ্রেপ্তার হয়েছে আব্বাস আলী, এই আব্বাস আলীর সাথে এই তারিকুল ইসলাম খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে অভিযুক্ত 10 বছর ধরে বহরমপুর জেলে থাকা এই তারিকুল ইসলামের সাথে এই আব্বাস আলীর সম্পর্ক হয় বহরমপুর জেলের ভেতরেই। এবং এই জেলের ভেতরেই এই আব্বাস আলী তারিকুল ইসলামের কাছ থেকে প্রশিক্ষণ নেওয়া শুরু করে এবং তারপরে ধীরে ধীরে এই আব্বাস আলীর থেকে তার সাদ রাডি, এই আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য সাদ রাডি, যে কেরালা থেকে গ্রেপ্তার হয়েছে, এবং সেই সাদ রাডির পর সাদ রাডির ভাই এবং তার এক বন্ধু সকলে সম্পর্কে আসে এবং এরা মিলে একসাথে পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্ত এরিয়াতে, সীমান্ত এলাকাতে স্লিপার সেলসদের অ্যাক্টিভেট করে ভারতবর্ষে এক বিরাট নাশকতার ছক তৈরি এরা করছিল। ব্রেক থ্রু ইনফরমেশন আসছে আসাম পুলিশের কাছ থেকে, পশ্চিমবঙ্গ পুলিশের কাছে কোনো তথ্য নেই। আসলে কি পশ্চিমবঙ্গ পুলিশ এতটাই অকর্মণ্য? পুলিশ কি সত্যি এত অকর্মণ্য, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? শাসক দলের প্রত্যক্ষ মদত রয়েছে, শাসক দলের প্রেশার রয়েছে। এই সো কল্ড মাইনরিটি ভোট ব্যাংকের নামে, এই সো কল্ড দুধেল গাইদের তোষণের নামে যেভাবে দিনের পর দিন অসামাজিক তত্ত্বদের, এই জঙ্গি জেহাদিদের ইন্ধন দেওয়া হচ্ছে, পশ্চিমবঙ্গের আসন্ন ভবিষ্যৎ অত্যন্ত বিপজ্জনক। আমরা এর প্রত্যক্ষ উদাহরণ দেখতে পারলাম। এই যে সাদ রাডি ছিল, এই সাদ রাডির পিসির বাড়ি নওদাতে এবং তার পিসির পুত্রবধূ 2018 থেকে 2023 অবধি পঞ্চায়েত সমিতির সদস্য, তৃণমূল কংগ্রেস সমর্থিত, শাসক দলের প্রত্যক্ষ মদত। এই কারণেই কি পুলিশের এত নিষ্ক্রিয়তা? এগুলি যদি চলতে থাকে তাহলে আসন্ন ভবিষ্যৎ অত্যন্ত বিপজ্জনক। আরেকটি ভিডিও আপনাদের দেখাবো, এই ভিডিওটি দেখুন।
ভারতের মাদ্রাসাগুলোতে, খারিজি মাদ্রাসাগুলোতে এই গাজওয়াতুল হিন্দ ইত্যাদি নিয়ে পড়ানো হয়।
তো এটা পড়ালে সমস্যা কোন জায়গায়? এই যে লড়াইটা গাজওয়াতুল হিন্দ, এইটা যখন শুরু হবে তখন ইসলামের পক্ষে যারা, সে যেই হোক, ছোট হোক বড় হোক, আলেম হোক ছাত্র হোক, সকলেই তো অংশগ্রহণ করবে বা সকলকেই সকল সহযোগিতা করবে।
আপনারা দেখলেন কিভাবে শুধু বাংলাদেশ নয়, গোটা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মাদ্রাসাগুলিতে কিভাবে গাজওয়াতুল হিন্দের পাঠ পড়ানো হয়, কিভাবে এই মাদ্রাসাগুলিতে গাজওয়াতুল হিন্দের পাঠ পড়ানো হয়। এই পশ্চিমবঙ্গের মাটিতে বসেই, এই ভারতবর্ষের মাটিতে বসেই এরা ভারতকে বিশৃঙ্খল করার, ভারতকে ধ্বংস করার, ভারতে যুদ্ধ করার ছক কষছে। এদের আইডিওলজি কি? এদের আইডিওলজিতে দুটি শব্দ আছে, দারুলি ইসলাম এবং দারুলি হারাব। Clear and cut. দারুলি ইসলাম মানে যেই দেশে ইসলাম কায়েম হয়েছে, এবং দারুলি হারাব মানে যুদ্ধের দেশ। বাংলাদেশে ইসলাম কায়েম হয়েছে সেটি দারুলি ইসলাম, পাকিস্তানে ইসলাম কায়েম রয়েছে সেটি দারুলি ইসলাম, কিন্তু ভারতবর্ষে ইসলাম কায়েম হয়নি। এই দেশ হচ্ছে দারুলি হারাব, অর্থাৎ ভারত যুদ্ধের দেশ। এই দেশে যুদ্ধ করে অর্থাৎ জিহাদ করে এই দেশকে দারুলি ইসলাম করতে হবে। এদের simple clear and cut ideology, এটিকেই এরা বলছে গাজওয়াতুল হিন্দ। এটি প্রত্যেকটি মাদ্রাসার সিলেবাসে পড়ানো হয়, এমনকি ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মাদ্রাসাগুলিতেও। আপনি ভাবুন, আপনারা ভাবুন, কতটা বিপজ্জনক পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়েছি। এবং আমাদের মুখ্যমন্ত্রী কি করছে? সো কল্ড ভোট ব্যাংকের নামে, দুধেল গাইদের তোষণ করার নামে এই জঙ্গি জেহাদিদেরকে ইন্ধন দিচ্ছে, এদেরকে প্রশ্রয় দিচ্ছে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদেরকে আনছে, তাদেরকে ভোটার কার্ড দিচ্ছে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা বানাচ্ছে এবং এরা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষকে ধ্বংস করার প্ল্যান করছে। সময় অত্যন্ত বিপজ্জনক। এই যে জঙ্গিগুলি ধরা পড়ছে তার তথ্য নাকি আমাদের পুলিশের কাছে থাকছে না। এক কাশ্মীরি জঙ্গিও ধরা পড়লো ক্যানিং থেকে, তারও ব্রেক থ্রু ইনফরমেশন পেয়েছে কাশ্মীর পুলিশ থেকে, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ সেটিও জানতে পারেনি। তার ব্রেক থ্রু ইনফরমেশন এসেছে কাশ্মীর পুলিশের কাছ থেকে, কাশ্মীর পুলিশ তথ্য দিয়েছে, তারপর সে গ্রেপ্তার হয়েছে পশ্চিমবঙ্গের ক্যানিং থেকে। ভাবুন, কাশ্মীর পুলিশ ইনফরমেশন দিচ্ছে, কাশ্মীরের থেকেও খারাপ অবস্থা পশ্চিমবঙ্গের। আসন্ন ভবিষ্যৎ কি? আবার হুমায়ুন কবিরের মতো তৃণমূলের নেতারা বলছে 70% হিন্দুদেরকে ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবে। রাজ্যের এক মন্ত্রী বলছে অমুসলিমরা হতভাগা, দুর্ভাগা, মিনি পাকিস্তান বানাবে, গোটা রাজ্যে উর্দু চলবে। এই সমস্ত যে বিষয়, এই সমস্ত যে ঘটনা কিসের দিকে ইঙ্গিত দেয়? আমি করজোরে প্রার্থনা করব পশ্চিমবঙ্গ সরকারের কাছে, দয়া করে এই তোষণের নামে এই সমস্ত জঙ্গি জেহাদিদেরকে ইন্ধন দেবেন না। সর্বশেষে বলবো, সংঘবদ্ধ ঐক্যবদ্ধ থাকুন, সেফ থাকুন। ধন্যবাদ।